সকালবেলা এরকম বৃষ্টি ভেজা একটা সকাল দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আমার তো এরকম একটা সকাল দেখলে খুব ভালো লাগে, মনটা ভরে যায়। তো রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে দেখো প্রত্যেকটা জায়গায় কি সুন্দর ভিজে আছে আর সবুজ গাছপালাগুলো একদম তরতাজা হয়ে উঠেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকালে আমি চলে এসেছি কচুর লতি তুলতে, আর লতি না সরি কচুর ডাঁটা তুলতে। যে ডাঁটাগুলো রান্না করবো, আর সাথে সাথে দেখো কি সুন্দর কচুর লতি হয়েছে। তো আমি তো এখান থেকে ডাঁটাগুলো তুলে নিয়েছি, তো লতিগুলোকে এখান থেকে তুলে নেব। আর কিছু লতি হলে কচুর লতি আরেকদিন রান্না করব। এই দেখো কি সুন্দর কচুর লতি হয়েছে। আমার কাছে কিন্তু কচুর লতি খেতে বেশ ভালো লাগে। তো দেখো কি সুন্দর সুন্দর লতিগুলো হয়েছে। এখান থেকে লতিগুলো তুলে রাখি, আর কয়েকটা মাকে বলবো যদি পায় তাহলে ওগুলো নিয়ে আসতে পারো, ওইগুলো দিয়ে একদিন রান্না করব। এই দেখো কচুর লতিগুলো কি সুন্দর। আর আমি একদমই এসেছি আমাদের ঘরের পেছন দিকটাতে। তো ওই পেছন দিকটাতে কিন্তু খুব সুন্দর কচুর লতি হয়েছে, কচুর ডাঁটা হয়েছে। অনেকদিন থেকে খেতে ইচ্ছে করলো কচুর ডাঁটাগুলো, শুকনো মাছ ছিল না, তো শুকনো মাছ এখন আনা হয়েছে। তো ভাবলাম যে না আজকে ডাঁটাগুলো রান্না করব। তার সাথে সাথে আমি কি সুন্দর লতিও পেয়ে গেলাম। তো যে এটাকে কেটে নেব। এই ডাঁটাগুলো কিন্তু শুকনো মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশি করব না, কারণ এসব কচু ভাই খায় না, শুধু আমি আর মা খাবো, বাবাও খেতে চায় না। তো আমি আর মা দুজনে, আমাদের দুজনের জন্য বেশি করতে হবে না, অল্প করে করলেই হয়ে যাবে। তো দেখো আরেকটা লতি পেয়ে গেলাম। এই গাছটাকে নিয়ে যাব, হয়ে যাবে, আর করবো আর নিব না। এই যে এই গাছটার পাতাগুলোকে ছেঁটে দেবো, আর তার আগে এখানে একটা বড় কচুর লতি আছে, ওটাকে তুলে নিই। এই দেখো কি সুন্দর না লতিগুলো, দেখলেই তুলতে ইচ্ছে করে। প্রায় অনেকগুলো লতি পেয়ে গেলাম। আর কিছুটা পরিমাণ লতি তুললে না আমাদের এক বেলার হয়ে যাবে। এই যে এখানে কচুর লতি আর এখানে হচ্ছে কচুর পাতা, মানে পাতা ডাঁটা সব। তো চলো পাতাগুলোকে ছেঁটে দিই আর ডাঁটাগুলোকে নিয়ে যাবো, ডাঁটাগুলোই রান্না করবো আজকে।
পাতাগুলো এভাবে ছেটে ছেটে নিয়ে আমি ঘরে নিয়ে যাব। তারপর কিন্তু এই ডাঁটাগুলো, মানে যে কচুর ডাঁটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আমি আজকে শাক রান্না করব। প্রথমে ভেবেছিলাম যে শুকনো মাছটাই রান্না করব, কিন্তু তারপর আমি আমার মনোভাবটাকে পাল্টালাম যে না, প্রত্যেকটা সময়ই আমি শুকনো মাছ দিয়ে খাই, আজকে আর শুকনো মাছ দিয়ে খাবো না, আজকে শাক রান্না করব। এদিকে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসেই এই যে জিনিসগুলো আমার হাতে দেখতে পাচ্ছ কচুগুলো, ওগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে যাব। সেরকম জঙ্গল থেকে আনিনি, একদম বাড়ির পাশের থেকে এনেছি। তবুও এগুলোকে যদি আমি ধুয়ে নিয়ে যাই তাহলে আমার অনেকটা লাভ হবে, মানে ঘরটাও নোংরা কম হবে, আর একটু একটু যদি নোংরা বেজে থাকে সেটাও কিন্তু এখান থেকে চলে যাবে। তারপর কাটা বাছা হয়ে গেলে তখন আরেকবার ধুয়ে নেব। তো ভালো করে ধোয়া হয়ে গেছে, এগুলোকে নিয়ে এলাম আমি একদম ঘরের ভেতরে। এসে দেখি যে না, আমার জালটা ভালো করে জ্বলছে, মানে ভাতের নিচে জালটা কিন্তু ভালো করে জ্বলছে। তো এদিকে আমার ভাতটাও হতে থাকবে, এদিকে আমার সবজি রেডিটাও হয়ে থাকবে। তো আমরা কিন্তু প্রত্যেকটা সময়ই একটা সবজি বাজার থেকে কিনে আনা হয়, আরেকটা কিন্তু আমরা রেডি করে রান্না করি। মানে ধরো যদি মাছটা কিনে আনা হয়, তার সাথে অন্য আরেকটা কিছু আমরা বাড়িতেই রেডি করব।
কালকে রাতে ফ্রাইড রাইস করা হয়েছিল, এই দেখো আমার জন্য কিছুটা রেখে দিয়েছে। তো পুরো ভাত বাটি ভর্তি ছিল, মা একটু খেলো, আর যতটুকু আছে ততটুকু আমি খেয়ে নেব। আমার কাছে ফ্রাইড রাইস খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো ফ্রিজে রাখা হয়েছিল বলে এখনও কিন্তু ফ্রিজ থেকে বের করার পর দেখো যে ধোয়া ধোয়ার মতো উঠছে, মানে ঠান্ডা বাষ্প উঠছে। তো চলো এটাকে সকালবেলা খেয়ে নেই। আর চা খেয়েছি, তার সাথে বিস্কিট খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো ওই যে এটা খাবো।
হুম, আমার কাছে ফ্রাইড রাইস দারুণ লাগে। এটা যদি আমি সকাল সকাল খেয়ে নেই, আমার পেটটাও ভর্তি থাকবে, রান্নাটা করতে করতে হয়ে যাবে। কালকে পাঁপড় দিয়ে খেয়েছিলাম, আজকে শুধু শুধু খাচ্ছি। শুধু শুধু খেতেও ভালো লাগে। আর আজকে রান্না করবো ডিম, বাবা ডিম এনেছে, ডিম আর কচু আনলাম, ওগুলো দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করবো। এটাই রান্না হবে, আর কিছু রান্না না। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না যা আছে সব তোমার সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো আমি প্রথমে ভেবেছিলাম শুকনো মাছ দিয়ে কচুটা রান্না করব, তারপর ভাবলাম যে না, শুকনো মাছ দিয়ে আমি প্রায় সময়ই খেয়ে থাকি, তো শুকনো মাছ দিয়ে রান্না করব না, আজকে আমি কচুর শাক রান্না করব বুট দিয়ে, ছোলা দিয়ে। তো ওটাই ভাবলাম যে রান্না করব। তো চলো আগে আমি কচুগুলোকে পরিষ্কার করে নিই। তো এইভাবে কিন্তু ডুমো ডুমো করে কচুগুলোকে কেটে নেব, আর এই যে কচুর যে যে এই ছালগুলো আছে এগুলোকে ফেলে দেব। প্রত্যেকটা কচু দিয়েই সুন্দরভাবে শাক হয়ে যাবে আজকে। তো প্রায় সময় আমি শুকনো মাছ দিয়ে খেয়ে থাকি, কারণ সেরকম শাক করার সময় থাকে না, এই শাকটা করতে একটু সময় লাগে, তো সেরকম সময় থাকে না। শুকনো মাছ দিয়ে অনেকটা সোজা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাবলাম যে ওটাই রান্না করি। তো এখন ভাবছি না থাক, ওটা আর রান্না করবো না, ওটা তো প্রায় সময়ই খাই, শাকটা সেরকম খাওয়া হয় না। আর শাকটা করলে আমার ভাইও খেতে চায়, মানে সেরকম ও তো কচু ভালোবাসে না, কিন্তু এরকম মিষ্টি মিষ্টি যদি একটু শাক হয় তাহলেও ভালোবাসে। আর এই শাকটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টিও হয়, তো ও যদি খায় তো ভালোই হবে, রান্না করে নেবো এটা। তো যে ডুমো ডুমো করে কিন্তু আমি প্রত্যেকটা কচুই কেটে নিচ্ছি, এভাবে ছুলে ছুলে সুন্দরভাবে কাটবো। আর আমি না এই রান্নাটা খেয়েছিলাম প্রথম আমার ঠাম্মার হাতে, মানে আমার বাবার কাকির হাতে। তো আমার নিজের ঠাম্মা কিন্তু বেঁচে নেই, তো আমার বাবার কাকি উনি বেঁচে আছেন এখনও। তো ওই ঠাম্মার হাতে খেয়েছিলাম, কারণ ঠাম্মা হচ্ছে গোপাল পুজো করে, আর বেশিরভাগ সময়ই গোপাল ঠাকুরকে ভোগ রান্না করে দেয়। তো সেই ভোগগুলো মানে নিরামিষ রান্না করে, কচু শাক রান্না করে, অনেক কিছু রান্না করে। তো আমার কাছে না ঠাম্মার হাতে সেই কচু শাকটার কথা বারবারই মনে পড়ে, খেতেও যেমন টেস্টি সেরকম কত সুন্দর করে বানায়। তো ঠাম্মার কাছ থেকে আমি রেসিপিটা অনেক দিনই জেনে নিয়েছিলাম কিভাবে রান্না করে। তো আমি কিন্তু আজকে প্রথম সেটা ট্রাই করব আর দেখবো ঠিক আমার হাতেরটাও কি ঠাম্মার মতো হয় কি না। তো চলো আমি প্রথমে কচুগুলো কীভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর যদি অবশ্য কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ সেরকম আমি এটা কোনো দিনও রান্না করিনি, তো অবশ্যই ক্ষমা করে দিও। চেষ্টা করব যেভাবে ঠাম্মা বলেছে সেভাবে রান্না করার। প্রথমবার রান্না করতে গেলে অবশ্যই কোনো ভুল ত্রুটি হতেই পারে, যদি হয় তাহলে প্লিজ ক্ষমা করে দিও। আমি এগুলোকে সুন্দরভাবে এভাবে ছুলে নিচ্ছি। দেখো কচুগুলোকে সুন্দরভাবে ছুলে নেওয়ার পর কি সুন্দর দেখাও যাচ্ছে। তো পুরোটাই করব, পুরোটা করলে ভালো লাগবে খেতে।
তো চলো আমি এগুলোকে কেটে নিই।
রান্না করতে কিন্তু এদিকে এসে গেছি, এসে দেখি কি একটা ঝামেলা। এখানে কচুগুলোকে কেটে যে ভিজিয়ে রেখেছি, পুরো জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি আলু আর ডিম বসিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য। তারপর এসে দেখি মা এই জগের মধ্যে ডাল ভিজিয়ে রেখেছে, ডাল আর চাল, মানে কালকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছে। মা জানতো না যে আমি পোলাওয়ের চাল নিয়ে আসবো দোকান থেকে, তো পোলাওয়ের চাল নিয়ে এসেছিলাম। তারপর এটা আর রান্না হয়নি। তো মা বলছে যে ডালগুলো যদি আজকে এখন না রান্না করি নষ্ট হয়ে যাবে, ভিজিয়ে রাখা আছে কালকে রাত থেকে। তো ভাবলাম যে না, ডালটা করে ফেলি, এভাবে একটা বড়া করব, বড়া করে বড়াটা দিয়ে একটা অল্প করে ঝোল করব, আর এদিকে তো ডিমের ঝোল করব, আর এই যে কচু শাক করব, দু রকমের ঝোল করব। এইটুকুর জন্য এখন আমার দু রকমের ঝোল করতে হবে। তো চলো আমি এখন মিক্সারটা ঘুরিয়ে ঝটপট করে বড়াটার একটা পেস্ট তৈরি করে নিই, মানে ডালটার একটা পেস্ট তৈরি করে নেব।
ডালটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এই ডালটা দিয়েই কিন্তু আমি আজকে ডালের বড়া করে তারপর ঝোল করব। জানো, যেদিন ঘরে কিছু থাকে না সেদিন রান্নার কিছুই পাওয়া যায় না। আজকে নিজে হাতে কিছু কচু রেডি করে আনলাম, সাথে এদিকে দেখছি মা ডিম নিয়ে এসেছে, বলছে ডিমের ঝোল করতে। আর এদিকে বলে গেছে আবার ডালের যে বড়া করব সেটা দিয়ে ঝোল বানাতে। বলছিল কি ডিমের ঝোলের মধ্যেই বড়াটা দিয়ে দিতে। আমার কাছে না সেটা ভালো লাগে না। আমার কাছে আলাদা করে এই ডালের যে বড়াটা আছে ওটা দিয়ে যদি একটু গাঢ় গাঢ় করে তরকারি হয় খেতে ভালো লাগে। তো আজকে আমি আমার মতো করেই রান্না করব সবার ঊর্ধ্বে গিয়ে। তো এখানে কিন্তু আরোটা আরও কিছুটা ডাল আছে, ডাল আর চাল কিছুটা পরিমাণ আছে, ওটাকেও আমি মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করব। পেস্ট করে তারপর এটা দিয়ে কিন্তু আমি ডালের বড়াগুলো বানাবো। আর ডালের বড়াতে আমি কিচ্ছু দেবো না, পেঁয়াজ লঙ্কা দেওয়া যায় কিন্তু আমি ওটার মধ্যে এখন কিচ্ছু দেবো না, শুধু লবণ আর একটু পরিমাণ হলুদ দিয়ে কিন্তু ডালের বড়াটা আমি রেডি করব। তো এদিকে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিয়েই আমি কিন্তু ঝটপট করে এখন রান্নাটা শুরু করব। তো এদিকে ভালো করে কড়াইটাকে বসানোর পর ভালো করে আমি উনুনটা ধরিয়ে নিলাম। ধরিয়ে নেওয়ার পর দেখি যে বাহ কি সুন্দর করে আমার কড়াইটা গরম হয়ে গেছে। আর একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ডালটা আর চালটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। দেখো কি সুন্দর ফাটিয়ে নেওয়ার পর কালারটাও কি সুন্দর এসেছে। এখন এটা দিয়ে আমি বড়া ভাজবো। অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অল্প অল্প করে আমি ডালটাকে দেবো। দেওয়ার পর সুন্দরভাবে বড়াগুলো হয়ে যাবে। আর আমি কিন্তু বেশিরভাগ সময়ই সর্ষের তেল দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। আর আমি উনানেই রান্না করি। অনেকেই বলো উনানের সাইডগুলো কেন এমন হয়েছে, তোমরা দেখবে সবসময় যদি তুমি উনানে রান্না করো সাইডগুলো এরকম হয়েই থাকে। প্রত্যেকদিন পরিষ্কার করে নিতে হয়, তো সেটা করা হয়, মাঝে মধ্যে কখনো করা হয় না, তো এর জন্য কিন্তু এরকম হয়। তো অনেকেই আছো তোমরা গ্যাসে রান্না করো, তো সেটা পরিষ্কার করা কিন্তু খুব সহজ, আর উনানেরটা কিন্তু অনেক সময় লাগে। সবসময় তো আর শরীর ভালো থাকে না, তাই সবসময় না পারি না আমি। আর মাও চেষ্টা করে অনেক সময় পরিষ্কার টরিষ্কার করে দেওয়ার। এদিকে কিন্তু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো বড়া আমি ভেজে নিয়েছি একসাথে।
এইদিকে দেখো বন্ধুরা, আমি কচু শাকটাকে কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, আর একটু পর পরে যে জলটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি না কচু শাকে বুট দিব ভেবেছিলাম, কিন্তু আমি বুট দোকানে গিয়ে পাইনি। তো এর জন্য কিছু বাদাম নিয়ে এসেছে মা। তো এই যে বাদামগুলোকে ভেজে নিয়েছি, ভেজে ভালো করে বাদামগুলোকে, বাদামের যে ছোলাটা আছে ওটাকে ফেলে দিয়েছি। কিছুটা রয়ে গেছে, কারণ এটা আমি ফেলতেই পারছি না। আর এদিকে আমি করছি ডিমের ঝোল, ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো ডালের বড়ির তরকারিটাও আমার হয়ে গেছে। এটা একটু গাঢ় গাঢ় করে করেছি, এটা আমার হয়ে গেছে রান্না। তো এটা পরে দেখাচ্ছি তোমাদের। তো চলো আগে ডিমের ঝোলটাকে ঝটপট করে নামিয়ে নেব। এখন হয়ে গেছে প্রায়, লবণ টবণ সব চেক করে দেখলাম যে সব কিছু হয়ে গেছে। এখন রান্না করব কচু শাক। কচু শাকটা সেদ্ধ টেদ্ধ করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। ডিমের ঝোলটা নামিয়ে কচু শাকটা বসিয়ে দেবো।
এখন আমি কচু শাকটা রান্না করব। প্রথমে আমি আমার সব তরকারি নামিয়ে নিয়েছি রান্না করে। কচু শাকের মধ্যে হালকা একটু তেল বেশি দিব। চারটে শুকনো লঙ্কা দিলাম আর অল্প একটু পাঁচফোড়ন দিলাম। এটার মধ্যে নাকি ধনেও দেওয়া যায়, আমি আর কিচ্ছু দেবো না, এতটুকু দিয়েই কচু শাকটা রান্না করব। আমি দেখতাম আমার ঠাম্মা যখন রান্না করতো, মানে আমার বাবার কাকি যখন রান্না করতো, তখন দেখতাম এই পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েই রান্না করতো। আমি একটু আগে ইউটিউবে ঘেটে দেখেছি যে কি কি দেওয়া যায়, দেখলাম যে ওটার মধ্যে ধনেও দেওয়া যায়, জিরেও দেওয়া যায়, কিন্তু আমি কিছু দেবো না, কারণ এসব দিয়ে আমি কোনোদিন খাইনি, যদি আবার ভালো না লাগে। একটু তেল বেশি দিয়েছি, ঠাম্মা বলেছিল যে একটু তেল বেশি দিলে নাকি ভালো লাগে খেতে, তেলটা আবার এটোমেটো হয়ে যাবে কচুর সাথেই। তো ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে কচুটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া এখন করে নিচ্ছি। হলুদ লবণ কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি কচুটার মধ্যে, মানে শাকটা সেদ্ধ হওয়ার পর যখন বাটিতে নামালাম তখনই দিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে শাকের একটা গন্ধ বেরিয়েছে। আর এটার মধ্যে আমি আজকে দেবো বাদাম, মানে ঘরে কিন্তু আমার সেরকম বুট নেই, দোকানে পাঠিয়েছিলাম, দোকানেও বুট নেই, তো আমি বাদাম দেবো। তো এদিকে দেখো আমি অল্প পরিমাণে এখন আমি চিনি দিয়ে নেব, মানে কচু শাকটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। বেশি একটা চিনি দেইনি, অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো গলায় ধরবে, কারণ আমি কচুগুলো এনেই কিন্তু রান্না করে ফেলেছি। একদিন নাকি রাখতেও হয়, না হলে গলায় ধরে, বা এখানের মধ্যে একটু লেবু ছিটিয়ে দিলেও মানে গলায় ধরে না, কিন্তু আমি কিছুই দেইনি, তবুও জানো এক ফোঁটা গলায় ধরিনি। যখন কেটেছিলাম তখন হাত চুলকেছিল, কিন্তু গলায় একদমই ধরেনি। সত্যি খেতে কিন্তু আজকে আমার কাছে কচু শাকটা ভালোই লেগেছে। রান্না বসিয়ে ওইদিকে চলে এসেছি পার্সেল নিতে, আমার একটা পার্সেল এসেছে। তো তোমাদের আজকে বললামই যে থাম্বনেল দেখে অনেকে বুঝেই গেছো যে আজকে আমি ইউটিউবের পেমেন্ট পেয়েছি। পেমেন্টটা পাওয়ার পরেই আমি বাদাম অর্ডার দিয়েছিলাম, মানে আমন্ড, অনেক কিছু বাদাম একসাথে থাকে না, ড্রাই ফ্রুটস, সেটা অর্ডার দিয়েছিলাম। তো সেটা আজকে এসেছে। অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগেই, তো এক তারিখ আসার কথা, আজকে হচ্ছে দু তারিখ, আজকে এসেছে আমার অর্ডারটা। তো ভাবলাম যে না, এখন রান্নাটা বসিয়ে এসে মাকে বসিয়ে দিয়ে এদিকে আমি ঝটপট করে অর্ডারটা নিয়ে যাই। তো দাদা এদিকে স্ক্যান করে নিল।
একটা জিনিস ফ্লিপকার্টের পার্সেল এলো, দুটো পার্সেল দুটোই একবারই চলে এসেছে। টাকা গেছে, আমি ভয় পাচ্ছিলাম যদি না যায় তো রাখতাম না, ঘুরা দিয়ে দেব। তো এই দেখো যে দুটো পার্সেল, তো চলো এই পার্সেল দুটো এখন আনবক্সিং করব। এই যে ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এলো আমার, দুটোই আজকে চলে এসেছে। অর্ডার দিয়েছিলাম অনেক কদিন হলো, তো এই যে দুটোই চলে এসেছে। তো দুটোকে এখন আনবক্সিং করব। তো চলো তোমাদেরকে দেখাই যে এখানে কি নিয়ে এসেছি। এটা কোনো মানে ইয়ে জিনিস না, মানে ড্রেস না, না কোনো জুয়েলারি, এটা খাবার জিনিস। তো চলো আমি আনবক্স আনবক্সিংটা করি।
দেখে
সবগুলোই হচ্ছে আমার খাবার জিনিস, মানে এখন তো আর বাজারে যেতে পারি না, তাই এইভাবেই অর্ডার দিয়ে এনে এনে খেতে হয়। এই দেখো এটা কি, তোমরা হয়তো বুঝেই গেছো এটা কি। এটা হচ্ছে বাটার। এর আগেও একটা অর্ডার দিয়েছিলাম, এনে খেয়েছি। আর এই যে একটা, আর এটা কি তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা একটা জিনিস, স্পেশাল জিনিস, সেটা খুবই দরকার পড়ে। এই দেখো এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, এখানে সব রকমের, এটা এটা অনেক কিছু আছে এটার মধ্যে, এটার মধ্যে সব রকমের ড্রাই ফ্রুটস আছে,
ওকে ওকে এটা কে হয়েছে?
আমন্ড আছে। আর এই যে এই যে বড় বড় ওগুলো কি আমি চিনি না, এই যে কালো আঙ্গুর আছে, কালো কিশমিশ, সাদা কিশমিশ, তারপর এই সবুজ সবুজগুলো কি আমি চিনি না এত কিছু। তো এই যে এটা এনেছি, আর এনেছি এটা, এটা আমি মানে এই ফ্লেভারটা আগে আমি খাইনি, মানে এই যে মানে এটা হচ্ছে চকলেটের, এটা আমি খাইনি। তো অন্য আরেকটা আছে, ওটা আমি খেয়েছিলাম, এটা খাওয়া হয়নি। তো এই যে দুটো জিনিস আমার ফ্লিপকার্ট থেকে সবেমাত্র এলো। আর এই দেখো চোর চুরি করে নিয়ে যাচ্ছে দুটো। মা তুমি চুরি করতেছো?
হুম, এই যে বাচ্চি
পাচ্ছো কই পাচ্ছো?
ওইটা এখানে
নিয়ে দদি
এটা না
কই পাচ্ছো
টমেটো।
মা? তুমি তো কই পাচ্ছো? তো চলো এ দুটো নিয়ে রেখে দেই, হচ্ছে আমার খাবার জিনিস। আমি উপরেটা টেস্ট করবো, দেখবো এটা কেমন, আমি এটা কোনোদিন খাইনি। পার্সেল আনবক্সিং করে জিনিসগুলো ঘরে রেখে চলে এলাম ভাত খেতে। এদিকে কচু শাক, সাথে হচ্ছে এপাশে দেখো ডালের বড়ার ঝোল। ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে সত্যি। কচু শাকটা যে এত টেস্ট হবে আমি নিজেও বুঝতে পারিনি। বাবা, মা, ভাই সবাই খেয়ে বলেছে। যে ভাই আমার কচু জিনিসটাই পছন্দ করে না, সে ভাইও কিন্তু আজকে কচু শাক খেয়ে ফেলেছে।
এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর দেখো চারপাশটা কি অন্ধকার, পুরো অন্ধকার দিক করে নিয়েছে। তার মানে প্রচুর বৃষ্টি আসবে আর হয়তো ঝড় তুফান হবে। চারদিকেই অন্ধকার হয়ে গেছে, গরু বাছুর সব তোলা আমাদের হয়ে যাচ্ছে। এদিকে মা কিন্তু গরু বাছুরগুলো তুলছে। মানে এতটা অন্ধকার করেছে কি বলবো। সাড়ে চারটা বাজে, দেখলে মনে হচ্ছে যে সাড়ে ছটা কি পৌনে সাতটা ওরকম। এখন তো আবার সন্ধেটা অনেক দেরিতে হয়, তো পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটার মতো লাগছে।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশি পড়ছে না। আমাদের গাড়িটা ওই যে বাইরে, ভাই এসে গাড়িটা তুলবে। এই দেখো যেখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। এদিকে মা এখনো কাজ করেই যাচ্ছে। খুব জোরে বৃষ্টি নামবে, যেটা বোঝা যাচ্ছে যে খুব জোরে হবে, আর হালকা বৃষ্টি হবে না, একদম জোরে বৃষ্টি হবে। এই যে সামনে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, প্রায় অনেকটা সময় পরেই এসেছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। আমার চার নম্বর পেমেন্ট ঢুকেছে, তো চার নম্বর পেমেন্ট দিয়ে কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো যে জিনিসগুলো কিনেছি তার মধ্যে একটা আমার পরা হয়ে গেছে, আর এখন নাকি নতুন জিনিস পরতে হয় না, তো কেউ যদি পরে দেয় তাহলে পরা যায়। তো সেই টাকা দিয়ে আমি কিনেছিলাম আমার জন্য একটা কুর্তি। ডাক্তার দেখাতে যাই, তো পাতলা কুর্তি নেই আমার, তো ওই যে একটা সিম্পলের মধ্যে একদম পাতলা কুর্তি, ওই ভি আকৃতির যে গলাগুলো নতুন বেরিয়েছে এগুলো কিনেছিলাম, থ্রি কোয়ার্টার হাতা। আর এই যে কুর্তিটা দেখো খুব সুন্দর হয়েছে, আর এটার সাথে একটা সাদা রঙের প্যান্টও আছে, তো প্যান্টটা দেখালাম না। তো এই কুর্তিটার দাম নিয়েছিল তিনশো টাকা। আর সাথে দুটো জিনিস কিনেছি, এই যে এটা কেনা হয়েছে, এই যে এটা। বেশি জিনিস কিনিনি এবার, দুটো জিনিসের মতো কিনেছি। আর যে টাকাগুলো আছে সেগুলো জমিয়ে রেখেছি, কারণ কিছুদিন পর নতুন জিনিস কিনবো একটা, সেটা এখন তোমাদের বলবো না, পুরোটাই সারপ্রাইজ থাক। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো কিছুদিন পর। এখন যদি শেয়ার করতে না পারি হয়তো এক মাস পর তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমার হাতে যতটুকু আছে ততটুক ততটুক দিয়ে হবে না জিনিসটা, আর একটু লাগাতে হবে। তো পরের মাসের পেমেন্টটা দিয়ে আমি চেষ্টা করবো সেই জিনিসটা কেনার। তারপরে যে এটা কিনেছি, তো এই যে একটা জিনিস আর এই যে একটা জিনিস, দুটো জিনিস আর হচ্ছে কুর্তিটা, তিনটে জিনিসই আমার কেনা হয়েছে। আর ওখান থেকে প্রায় হাজার টাকার মতো আমার ডক্টরের কাছে লেগেছে। আর দু একদিনের মধ্যে আবার ডক্টরের কাছে যেতে হবে, সেই সব কিছুই বর দেবে। তো চলো, কেমন লাগলো আমার জিনিসগুলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কাল নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। তো ততক্ষণের মতো সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।